সাধারণ প্রাপ্তবয়স্ক আন্তর্জাতিক দর্শনার্থীরা পেমেন্ট করে দুইশো পঞ্চাশ র্যান্ড প্রবেশ ফি। খ্রিস্টান বোস বছরের বসন্তকাল সবচেয়ে রঙিন সময়, যা আপনি মিস করবেন। এটি সেপ্টেম্বর এবং অক্টোবর মাসেই পড়ে।
খুব দামি ফল, আপনি ট্রাই করে দেখেন। পানির পিপাসা ধরে গেছে আমাদের।
কিছু দূর হেঁটেই শুয়ে পড়ল আঁকাবাঁকা উঁচু নিচু পাহাড়ি রাস্তা। তার মধ্যে থাকা হরেক প্রজাতির ফুলের সমারোহ, যা সচরাচর চোখে অবাক দৃষ্টিতে তাকিয়ে বসে আছে আমাদের টিমের দুই সদস্য। পথ হারিয়ে ভুল রাস্তায় বাগানের বাইরে। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতি উদ্ভিদ, ওষুধি গাছ, ফুল ও ফল। এই পথ শেষই হচ্ছে না, যত যাই ততই চোখ জুড়িয়ে যায়। উনিশশো তেরো সালে সিসিল রোডসেনে দানকৃত জমিতে প্রতিষ্ঠিত এই খ্রিস্টান বোস। ঘুরতে ঘুরতে কিছু একটা শব্দ শোনা যাচ্ছে দূর থেকে। দক্ষিণ আফ্রিকা আদিবাসী উদ্ভিদের জন্য বিশ্বব্যাপী নিবেদিত এই প্রথম বোটানিক্যাল গার্ডেন।
পানি শুকিয়ে গেছে, যে জায়গার কথা বলছি ওই জায়গায় পানি শুকায়নি।
এই যেন প্রখর রোদের মধ্যে জীবের জীবনের তৃষ্ণা মেটানোর একটি স্থান। এখান থেকে দেখা যাচ্ছে সংরক্ষিত লেকের জমানো পানি, যা যা কিনা সমতল থেকে অনেক উপরে, একটু হোঁচট খেলেই আপনি শেষ। আরও সতর্ক অবস্থায় থাকতে হবে, থাকে বিষধর জাত গোখরো। আমাদের সঙ্গে নেই খাবার, নেই পানি। পানির কল দেখেই বুঝতে পারছি লোকালয়ের খুব কাছেই। পুরো গহীন জঙ্গল ঘুরে এসেই পা চলছে না আর। পাহাড়ের কতটা পথ পাড়ি দিয়ে আসছে। বিভিন্ন মূর্তির স্থাপনা এবং রেস্টুরেন্ট, রিসোর্ট এখানে। পুরো এক বিশাল জঙ্গল। এই বাগানটি আপনি একদিনে শেষ করতে পারবেন না। বিশাল পাহাড় বনভূমি জুড়েই বিস্তৃত এই ন্যাশনাল পার্ক। বিভিন্ন জাতীয় দিবস উদযাপন করে থাকে পরিবার, প্রিয় বন্ধু, প্রেমিক প্রেমিকা, স্বজন নিয়ে ঘুরে বেড়ায়। খুব কাছ থেকে প্রকৃতিকে উপভোগ করতেই পারো। এটাকে বলা হয় স্নেক ব্রিজ, সাপের ব্রিজ। অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সঙ্গে থাকুন।